আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো গিলাপোল গ্রামের বহুদিনের পুরাতন একটা রাস্তা মেরামতের কাজ নতুন করে সংস্করণ করা হচ্ছে। এই রাস্তাটায় প্রচুর পরিমাণ কাদামাটি হয় বৃষ্টি বাদলার দিনে। দীর্ঘ 17-18 বছর একটা সরকার পাওয়ারে থেকে ওই রাস্তাটা কোনো কাজ হয় নাই, কিন্তু এখন আমাদের গ্রামবাসীদের উদ্যোগে রাস্তার কাজটা হইতেছে। এতে করে অনেকের উপকার হবে। রাস্তাটা হচ্ছে গিলাপোল গ্রামের মাঝের পাড়া থেকে শুরু করে ওইডাঙ্গাগামী যে রাস্তা, মাঠপাড়া দিয়ে চলে গেছে। খুব বেশি দূর হবে না রাস্তাটা, মাত্র 400 ফুট সলিং করা হচ্ছে আর কি। তারপরও কিছুটা উপকার হবে, কারণ এই জায়গাটাতেই প্রচুর পানি জমে থাকে, কাদামাটি হয়। এই রাস্তাটা হচ্ছে গিলাপোলের সবজি চাষের প্রাণ কেন্দ্র একটা রাস্তা। এই রাস্তা দিয়েই প্রচুর পরিমাণ সবজি বাজারে নিতে হয় কৃষকদের। প্রচুর কষ্ট হয় বৃষ্টির দিনে, বিশেষ করে আষাঢ় শ্রাবণ মাসে এই রাস্তা দিয়ে হাঁটাই যায় না। তখন ভ্যানে গাড়িতে করে মালামাল নিতে খুব কষ্ট হয় চাষি ভাইদের। সেদিক থেকে বিবেচনা করে আমাদের গ্রামের সচেতন মহল তারা উদ্যোগ নিয়ে এতটুকু রাস্তা করে দিতেছে। যতটুকু হচ্ছে ইনশাল্লাহ কিছুটা হলেও উপকার হবে, কারণ এই জায়গাটুকুই বেশি কাদা হয় আর কি, প্রচুর কাদা হয়। ভ্যান, খালি ভ্যানই যায় না, আর লোড ভ্যান কি করে যাবে? তো এই রাস্তাটা হওয়াতে গ্রামের অনেক উপকার হবে। গ্রামবাসী খুবই খুশি এই রাস্তাটা হওয়াতে। অবশ্য পুরা রাস্তা না হলেও যতটুকুই সম্ভব হচ্ছে, আস্তে আস্তে পুরাটা হবে ইনশাল্লাহ। নির্বাচিত সরকার আসলে ইনশাল্লাহ রাস্তা হয়ে যাবে। এখন ইন্টারিম গভর্নমেন্ট যতটুকুই দিচ্ছে ততটুকুই এখানে করা হচ্ছে, তবে খুব সুন্দরভাবে কাজটা করা হচ্ছে। এখানে কোনো ফাঁকিবাজি দেওয়ার কোনো ধান ফাঁকি দেওয়ার কোনো সিস্টেম নাই আর কি। আমরা গ্রামবাসীরা থেকে উদ্যোগ নিয়ে রাস্তাটা করানো হচ্ছে, তো খুবই ভালো লাগলো, গ্রামবাসী খুবই খুশি। তা এই রাস্তাটুকু আপনাকে দেখানোর জন্য এই ভিডিওটা করা। সবাই জানাবেন কেমন হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।